বেহাল নিকাশি ব্যবস্থা সংস্কারের দাবিতে ইটাচুনা খন্নান গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হল গ্রামবাসীরা। এদিন গ্রামবাসীদের পক্ষ থেকে ইটাচুনা খন্নান অঞ্চলের প্রধান দপ্তরের একটি ডেপুটেশন দেয় তারা। স্থানীয় সূত্রে জানা যায়, ইটাচুনা খন্নান গ্রাম পঞ্চায়েতের ছোট মুলটি, বড় মুলটি, নিশরাগড়ি সহ প্রায় আটটি গ্রামের ওপর দিয়ে গেছে একটি ক্যানেল। ক্যানেলটি দীর্ঘদিন সংস্কার হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। এর আগে এ বিষয়ে তারা বিভিন্ন সরকারি দপ্তরে জানিয়েছে। তা সত্ত্বেও কেন সংস্কার না হওয়ার কারণে প্রতি বছর বর্ষা এলে প্লাবিত হয় এলাকা, যার ফলে কয়েক হাজার একর জমির ফসল নষ্ট হয় চাষিদের।
আমাদের সে একই অবস্থা হবে, চাষিদের সে একই অবস্থা হবে। চাষিরা তো এমনিই খেপে আছে, কেন যে তারা সামান্য এই চাষের ওপর ভরসা করে। আমাদের কৃষি প্রধান দেশ, এলাকাবাসীরা আছে, চাষিরা আছে, শুধু চাষিরা নয়, এলাকাবাসী, এলাকাও ডুবে যাচ্ছে।
চাষি এবং এলাকাবাসী আছে তো, আমরা পঞ্চায়েতে তালা মেরে দেবো পরিষ্কার।
হ্যাঁ, তারা খেপে যাবে, আরও বড় আন্দোলন তারা অবশ্যই করবে, কেন করবে না? তারা পেটের জন্য সব কিছু করবে, থাকার জন্য সব কিছু করবে, তা থাকতেও তো পায় না। অনেক গ্রামেও আমাদের পাড়া অনেক ডুবে যায়, সব কিছু বাড়ি ঘরও ডুবে যায়, অনেক কিছু ডুবে যায়। শুধু চাষটাই নয়, বাড়ি ঘরও ডুবে যায়। খুবই খারাপ অবস্থা থাকে আমাদের, খুব খারাপ অবস্থা। আমরা বহুত কিছু করেছি, বছরের পর বছর আমরা কিছু পর্যন্ত এটা পাইনি, আমরা সুরাহাও পাই- পাইনি। আমরা আমরা আশা করছি বৃহত্তর আনন্দ হবে, খুবই বৃহত্তর আন্দোলন হবে।
মানে এরপরে বৃহত্তর আন্দোলন হবে, এই হচ্ছে ব্যাপার। এই মানুষগুলো ক্ষেপে আছে। হ্যাঁ, পরিষ্কার কথা হচ্ছে যে আমাদের যে এই মানুষগুলো যারা এসেছে, শুধু এই নয়, আজকে পঞ্চায়েতে প্রধান আমাদের ডেট দিয়েছিল, প্রধান আজকে মানে আমাদের কিছুক্ষণ আগে জানিয়েছে প্রধান অসুস্থ, আমাদের সঙ্গে বসতে পারবে না। অন্তত দেড়শো লোক ছিল, তাদেরকে আমরা পাঠিয়ে দিলাম যে তোমরা চলে যাও, এখানে মানে পঞ্চায়েত ভাঙচুর করে ফেলতো তারা। কারণ গত বছর যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ মানে লোকের বাড়ি ঘর ডুবে গেছে, আমাদের যে মানে চাষের জমি মানে হাজার হাজার বিঘে জমির মানে ধান নষ্ট হয়েছে, চাষিদের মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, চাষিরা প্রচণ্ড মানে খারাপ অবস্থার মধ্যে আছে। আর এই মানুষগুলো মানে বাস্তুহারা হয়ে যাবে সেই আশঙ্কায় আছে। এবার এবছরে যে সরকারি মানে আমাদের একটা যে সমীক্ষা আছে তাতে করে দশ পার্সেন্ট বৃষ্টি মানে বেশি হবে, বর্ষা বেশি হবে, সেই কারণে এই মানুষগুলো আশঙ্কা করছে যে এবছরেও আমাদের মানে বাড়ি ছাড়া হতে হবে, ভিটে ছাড়া হতে হবে। সেই কারণে তারা আজকে এসেছে। মানে আমরা এখানে আছি, আমাদেরকে সবসময় বলছে, আমরা এদেরকে নিয়ে এসেছি যে যাতে একটা সুরাহা হয় এবছর বর্ষায়, যাতে এর ঘর বাড়ি ছাড়া না হতে হয় বা চাষিদেরকে মানে ওই সর্বশান্ত না হতে হয়, তার জন্য আগে থেকে আগাম যাতে প্রস্তুতি নেওয়া যায়। আমরা এখানে বললাম, এরা একটা মানে সামান্য সুরাহা একটা বলেছে যে কিছু লেবার দেওয়া হবে বা ঘাস মারা জঙ্গল মারা দিয়ে মানে ক্যানেলটা একটু পরিষ্কার করা হবে যাতে করে জলটা নিকাশি হয়। কিন্তু এটা তো স্থায়ী সমাধান নয়। আমরা চাই যে ক্যানেলটা সংস্কার করা হোক, জেসিবি দিয়ে ক্যানেলটা ভালো করে কাটিয়ে সংস্কার করা হোক। সেইভাবে সংস্কার হলে মানে একটা স্থায়ী সমাধান হবে। সে তার জন্যে যেখানে যেতে হয় আমরা পঞ্চায়েতকে রিকোয়েস্ট করেছি যে মানে প্রশাসনকে জানিয়ে যেভাবে করলে এটা স্থায়ী সমাধান সেটা আপনারা করুন, আর যদি না করতে পারে তাহলে এই মানুষগুলো আবার বর্ষার সময় আসবে, এসে তখন বৃহত্তর আন্দোলন হবে, কিছু করার থাকবে না, আমরা তখন এদেরকে আটকাতে পারবো না। ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আমরা প্রশাসনকে আজকে জানিয়ে গেলাম। এর পরবর্তী পদক্ষেপ যদি মানে সেরকম এদের ব্যবস্থা না হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। এটাই হচ্ছে ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম শেখ মতিয়ার রহমান।
কি নাম আপনার? কি নাম?
রহমত কাজী।